আমি ভীষণ ক্লান্ত রুপম। এই ঘেঁষটে লেপ্টে যাওয়া ক্লান্তি আমি দূর করতে পারি না। অন্তরের ভিতর গাঢ় অন্ধকার নিয়ে এই জিজীবিষা। ছকে বাঁধা জীবন ডালির বাইরের জগতে তুমি থাকো, একটা ইকো পার্কের মতো। ব্রেঞ্চি পাতা আছে, আমি যাই, তাতে গিয়ে বসি, শ্বাস নেই, তারপর কিছু সময় হেঁটে ফিরে আসি। আনমনে ভাবি, তুমি তো ধরতে পারতে হাতটা। বুঝি ভয় সবারই থাকে, থেকে যায়। আগামী ভেবে নষ্ট হয় বর্তমান। দোষ না কারোরই নয়, সম্পর্কটার আসলে কোনো মঞ্জিলই ছিল না। সেই থেকে আমি আর কোনোদিন উপন্যাস পড়িনি। তোমার অভাবটা পুরনো রোগের মতো থেকে থেকে মাথা চাড়া দেয়। মেহেদি রঙের মতো ফিকে হয়ে গেছ, তবু ভাবতে না চাইলেও ভাবতে বাধ্য হই। এই বর্ষায় আমরা না হয় টিনের চালের বৃষ্টির শব্দ শুনতাম, গ্রীষ্মের তাপদাহে দুপুরে আম ভাতে মিশে যেতাম জীবনের গল্পে, কিংবা তীব্র শীতে তোমার শ্বাসকষ্ট বাড়লে বিনিদ্র রাত পার করতাম। <laughs> কিছুই হয়নি, হয় না আসলে। তুমি ভেবো না অহেতুক, আমি ভালো আছি। বরং তুমি এখন যতটা আপন ততটা কখনোই ছিলে না। হারিয়ে যাওয়া তোমার জীবনে তাই আমি দূরের ধ্রুবতারা হয়েই না হয় থাকি, দ্যুতিবিহীন টিমটিমে জ্বলে যাওয়া এক নক্ষত্রের নাম।